ভ্রমণ পিপাসু পর্যটকদের অপেক্ষার অবসান হতে চলেছে। গত 3 মাস সংরক্ষিত বনাঞ্চল ও জাতীয় উদ্যান বন্ধ থাকার পর আগামী 16ই সেপ্টেম্বর থেকে পর্যটকদের জন্য খুলে যাচ্ছে সংরক্ষিত বনাঞ্চলগুলি। চাইলেই অনায়াসে পর্যটকেরা ডুয়ার্সের জাতীয় উদ্যান করতে পারবে কার সাফারি ও হাতি সাফারি। হাতে গোনা কয়েকদিন আর এর মধ্যে পর্যটন ব্যবসায়ী থেকে শুরু করে জিপসি অনার্সদের ব্যস্ততা তুঙ্গে। শুরু হয়েছে ঝাড়াই মোছাই ও পরিচর্যার কাজ জিপসি গাড়িগুলির। পুজোর আগে পর্যটকদের ঢল নামবে ডুয়ার্সে আশায় বুক বেঁধেছেন জিপসি অনার্স থেকে শুরু করে পর্যটন ব্যবসায়ীরা। জঙ্গল খোলার আগে বিভিন্ন গ্যারেজে পর্যটকদের জঙ্গলের ভেতর নিয়ে যাওয়ার জন্য জিপসি গাড়ি সারাই ও রং করার কাজ চলছে। বর্তমানে আপার চালসার গাড়ির গ্যারেজগুলির কর্মীরা জিপসি গাড়ি সারাইয়ের কাজে চরম ব্যস্ত। মূর্তি জিপসি অনার্স অ্যাসোসিয়েশনের পরিচালক তোফায়েল হোসেন 3 মাস বন্ধ থাকার পর আগামী 16ই সেপ্টেম্বর থেকে ফের পর্যটকদের নিয়ে জিপসি গাড়িগুলি জঙ্গলের ভেতরে যাওয়া শুরু করবে। তার আগে বিভিন্ন জিপসি গাড়ি সারাই ও রং করার কাজ চলছে। আশা করছি জঙ্গল খোলার পর এবার ভালোই পর্যটক নামবে।
এই সামনের 16 তারিখ, সেপ্টেম্বরের 16 তারিখে গাড়ি খুলবে, এই জন্য সব জিপসি সারাই করতেছি এবং কালারও করা হচ্ছে জিপসিগুলো।
হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
সামনেই পূজা আসছে, তো এই জন্যই জিপসিগুলা সারানো হচ্ছে।
এলাকার সব জিপসি এগুলা মোটামুটি কয়টা আছে মূর্তিটা জিপসি?
এগুলো সব মূর্তি জিপসি। মূর্তি 33টা আছে, 33।
33টা। তো এইবার
আশাবাদী যে এবার পুজোয় হবে, ভালো ব্যবসা হবে। বুকিং তো অলরেডি শুরু হয়ে গেছে, ভালোই বুকিং হচ্ছে, তো আশা করা যায় ব্যবসা ভালোই হবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
16 তারিখ, 16ই সেপ্টেম্বর থেকে জঙ্গল খুলে যাচ্ছে।
খুলে যাচ্ছে তো
টুরিস্টদের উদ্দেশ্যে বলবো যে আপনারা আসুন, জঙ্গলে ঘুরুন, জঙ্গলের ইয়েতে নিয়ে যান, উপভোগ নিয়ে যান, ভালো লাগবে। তো সব কিছু জিনিস ঠিক আছে,
সব ব্যবস্থা, গাড়ি কন্ডিশন সব ঠিক করা হচ্ছে, এমনি কারা হচ্ছে গাড়ি?
সব ঠিক হয়েছে। কালারিং করা হয়েছে, প্রায় 15-16টা গাড়ির মতো নতুন কালারিং করা হলো, আর সব গাড়ি এমনি সারাই করা হয়ে গেছে।
হ্যাঁ, চলছে আর কি এখনো।
চলছে, এখনো চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার নাম?
পাপ্পু।
ভালো।
তোফায়েল হোসেন,
আপনি কি মূর্তি
আমি রোটেশন পরিচালক।
হ্যাঁ হ্যাঁ। না না, উঠে না।
चापाहरू दुईवटा जस्तो लिएर आउनु नि, किन भाँचेको पनि हुन्छ।
হুম।
खै चापा पर्दैन बाबा छ।